হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla Food চ্যানেলে আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঝটপট বাসায় মেহমান আসলে ঝরঝরে পোলাও রান্না করবেন। একদম সহজ recipe এবং খুব দ্রুত হয়ে যায়। একদম সুন্দর ঝরঝরে কিভাবে পোলাও রান্না করবেন বাড়িতেই, আর কখনোই সমস্ত টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আর কখনোই ঝরঝরে পোলাও ছাড়া কখনোই অন্য ধরনের পোলাও হবে না, একদম ঝরঝরে পোলাও হবে। এই সেটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব এবং খুব সুন্দরভাবে দেখুন কত সহজে হয়ে গেল ঝরঝরে পোলাও, সেটাই চলুন আমরা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে এই যে প্রথমে আমরা চালটা ঢেলে নেব। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝরঝরে পোলাও রান্না করা যায় বাড়িতেই সহজে। বাসায় মেহমান হট করে চলে আসলে কিভাবে ঝটপট আপনারা পোলাও রান্না করবেন। প্রথমে চালটাকে এভাবে ঢেলে নিয়ে কুলায় ভালো করে ঝেড়ে নিতে হবে, কারণ অনেক সময় ময়লা টয়লা থাকতে পারে বা পোকামাকড় থাকতে পারে। এরপরে এখানে যে একটা জালিতে করে সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, যাতে সমস্ত পানি ঝরে যায় এবং সুন্দরভাবে ঝরঝরে একটা চাল হয়ে যায়। এই টিপসগুলো ফলো করলে কিন্তু অবশ্যই ঝরঝরে পোলাও হবে। আরও অনেক অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াতে একটা এই যে হাঁড়ি নেব, এভাবে হাঁড়িতে কিছু তেল দিয়ে দেব, সয়াবিন তেল। বাড়িতে যেহেতু ঝটপট হট করে মেহমান চলে আসে, অনেক সময় ঘি থাকে না, ডালডা থাকে না বা অনেক কিছু থাকে না, কিন্তু তারপরও ঝরঝরে সুন্দর পোলাও রান্না করার টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে তেলের সয়াবিন তেলের ভিতর আমরা ডালটা দিয়ে দিলাম, ডাল ডাল দিয়ে দিলাম, তারপরে একটু জিরে দিয়ে দিলাম, এরপরে কিছু ফল দিয়ে দিলাম, বাড়িতে থাকা উপকরণগুলোই আমরা দিয়ে দিলাম। দিয়ে এখানে এটাকে একটু নাড়িয়ে নেব। এরপরে লবণ দিয়ে দিলাম এক চা চামচ। এরপরে এখানে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে আমরা ভেজে বাদামি করে তুলে রাখবো। বাদামি করে ভেজ ভাজতে হবে একদম, একটু নাড়িয়ে ভেজে নেব আমরা, ভেজে বাদামি করে তুলে রাখবো। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা কিভাবে বাসায় তৈরি করেছেন। সমস্ত টিপস সহ আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা পোলাও এর পর থেকে ঝরঝরে হবে। এবারে যে আমরা উঠায় রেখে পেঁয়াজ উঠায় রেখে ওই হাঁড়িতেই আমরা চালটা এরকম একটু ভেজে নেব। ঝরঝরে যখন হয়ে যাবে আর যখন গালে দিলে বুঝবেন একটু মুচ করে শব্দ হচ্ছে, তখনই বুঝবেন পোলাও চালটা ভাজা হয়ে গেছে। এরপরে এই যে পানি দিয়ে দেবো। পানির মাপটা হচ্ছে এক গ্লাস চালে দুই গ্লাস পানি, কিন্তু লাস্টে এসে আপনি অল্প একটু পানি কম দেবেন, হাফ গ্লাস পানি কম দেবেন। আর এই যে দেখুন হয়ে গেল খুব সহজে। পানিটা দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরই এই যে হয়ে যাবে। এরপর একটু দমে রাখলেই কিন্তু কমপ্লিট। দেখুন কত ঝরঝরে আর কত সুন্দর হয়েছে, অল্প সময়ে কি সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। বাসায় মেহমান আর আসলে ঝট করে এভাবে বানিয়ে ফেলুন এবং সবাইকে লাইক শেয়ার কমেন্ট করে এই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চিপে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। এভাবে সুন্দর পোলাও রান্না করুন, সবাই মিলে মজা করে খান। আসসালামু আলাইকুম।